আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে মুরগির গিলা কলিজি এবং পা দিয়ে করলা ভাজি করা রেসিপি। চলুন তাহলে দেখে নেই মুরগির গিলা কলিজি এবং পা দিয়ে করলা ভাজি রান্না করতে আমাদের কী কী উপকরণ লাগতে পারে। চুলায় আমি আগে একটি প্যান বসিয়েছিলাম। প্যানটা যখন গরম হয়েছিল ঠিক ওই পর্যায়ে দিয়েছিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে নিয়েছি আমি গোটা দারুচিনি, এলাচ এবং একটি তেজপাতা। এগুলো তেলের সাথে নাড়াচাড়া দিয়ে হালকা ভেজে নেওয়ার পর আমি দিয়ে নিলাম বেশি করে পেঁয়াজ কুচি। করলা ভাজিতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে খেতে ভালো লাগে। পেঁয়াজগুলো এখন আমি একটু হালকা নরম করে ভেজে নিয়েছি। এখন দিয়ে নিব ভেজে নেওয়া পেঁয়াজের উপরে এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা পেঁয়াজের সাথে নাড়াচাড়া দিয়ে ভেজে নিব, যাতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা না থাকে। পেঁয়াজটা যেন পুড়ে না যায় সেজন্য একটু পানি অ্যাড করে দিলাম। এখন এক এক করে সব ধরনের গুঁড়া মশলাগুলো দিয়ে নিব। প্রথমে আমি দিয়ে নিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে নিব এখন আমি আধা টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো। এখন দিয়ে নিচ্ছি আধা টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো। যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তারা এখানে ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। তো সব ধরনের গুঁড়া মশলাটা দেওয়ার পর এখন মশলাটা ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নিব। তো মশলাটা দেখুন কষানো হয়ে গেছে, আর মশলা থেকে অলরেডি তেলও ছেড়ে দিয়েছে। এখন এই পর্যায়ে আমি কষানো মশলার উপরে দিয়ে নিব আগে থেকে ধুয়ে নেওয়া মুরগির গিলা, কলিজি এবং পা। এগুলো কিন্তু আমি খুব ভালো করে একটু পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলো কষানো মশলার সাথে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নিব। এখন জাস্ট অল্প একটু পানি দিয়ে নিব, যাতে করে মুরগির গিলা কলিজি এবং পাগুলো ভালো করে কষানো হয়। তো এই যে দেখুন মুরগির গিলা কলিজি পা এগুলো কিন্তু অলরেডি ভালো করে আমার কষানো হয়ে গেছে। আমি আর একটু নাড়া দিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে এখন আমি দিয়ে নিব আগে থেকে কেটে নেওয়া আলু এবং করলাগুলো। অনেকেই কিন্তু মুরগির গিলা কলিজি পা এগুলো খেতে পছন্দ করেন না, তাদেরকে বলছি আপনারা মুরগির গিলা কলিজি পা এগুলো জমিয়ে রেখে তারপর খুব সুন্দর করে করলার সাথে কয়েকটা আলু দিয়ে ভাজি করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ খেতে খুবই ভালো লাগবে। তো এই যে দেখুন করলাগুলো খুব ভালো করে আমি একটু নাড়াচাড়া দিয়ে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এখন আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব তিন থেকে চার মিনিটের মতো। আমি দেখুন চার মিনিট পর চলে এসেছি। এখন আমি করলা ভাজিগুলো আর একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে উল্টে দিচ্ছি।
এই পর্যায়ে আমি কিন্তু আর ঢাকনা দিয়ে ঢাকবো না, জাস্ট আমি এখন দুই থেকে তিন মিনিটের মতো চুলায় রেখে আমি এই করলা ভাজিটা চুলা থেকে নামিয়ে নিব। আর আমি কিন্তু করলা ভাজিতে পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ দিয়েছিলাম, বাট সেটা স্কিপ হয়ে গেছে, দেখাতে পারিনি। তো এই যে দেখুন, খুবই ঝটপট তৈরি করে নিলাম আমি মুরগির গিলা কলিজি পা দিয়ে করলা ভাজি। আমার আজকের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।